বালির ট্রলার সমাচার।
বিষয়টা বুঝতে পারছেন? বিষয়টা হইলো এই জাহাজটার সাথে ওই জাহাজটাতে না লাগে, কারণ লাগলেই রং উঠে যাবে, ঝামেলা হবে, ট্যাম্প খেয়ে যাবে। এই জন্য ওরা হাতে হাতে ধাক্কাইতেছে। আর সম্ভবত এটা ড্রাইভারটাই না, আপনার যে চালায় ও এক্সপার্ট না, যার জন্য এই ম্যানুয়াল পদ্ধতিতে ধাক্কা দিতেছে। ওই দেখেন, দেখছেন এই কয়জন দেখেন। আবার ওই যে মালিক শ্রেণীরও একজন আছে, ও মোড়ে এইটার ওই নীলতিমির, এই যে নীলতিমি নামের বাহার আছে, বুঝছেন না? টানে বালু, কিন্তু নামের বাহার আছে। কারণ এরা তো আসলে গরিব মানুষ, বুঝছেন? এই ডেমরা অঞ্চলের গরিব মানুষ জমি বেচে দিয়া, ধানের জমি বেচে দিয়া এরপরে এগুলো কিনছে। কিন্তু আমার জানা মতে, তথ্য মতে, এই টাকা আর পানি থেকে উঠায় নিতে পারে না। ধরেন এই যে পাশে যেটা নীলতিমি, এটা বানাইতে দেড় কোটি টাকা গেছে, দুইটা জমি বেচে দিছে সম্ভবত, কিন্তু এই টাকা আর উঠায় বাড়িতে নিতে পারে না। এই টাকা এই যে এইসব ড্রাইভাররা তেল বেচে খাইয়া চুরি কইরা ভাড়া টাড়া টানে, ঠিক মতো টাকা দেয় না মালিক রে। মালিকের ধরেন হাতায় হতায় যার পর জায়গা বেচা বুচ্চা দিয়ে এরপর জায়গা বাসায়, মাঝখান থেকে ধানের জমিটা গেল। আবার হুলযুগের বাঙালি না, একটা ব্যবসা দেখলে ঝুঁকা পড়ে, ঝুঁকা পড়ে এগুলো বানাইছে বহু। তারপরে দেখাই দিয়েছি আমি কত এখানে ঘাটেই বাঁধা, বুঝছেন না? এই যে ম্যানুয়ালি ধাক্কাইতেছে, ও আসলে চালাইতে পারে না, যার জন্য এই পরিস্থিতি। এই দেখেন কত বালির ট্রলার, এই দেখেন কত, এখান থেকে দেখা যায় না। এই দেখেন, দেখেন ওই যেদিকে কত, একটার পর একটা, একটার পর একটা স্টেপ স্টেপ সাজায় রাখছে, বুঝছেন না? দেড় কোটি টাকা বানাইছে, পরে পাশায় হাতায় হতাইয়া বাসায় যাইব গা। আমি অনেক খবর নিছি, টাকা আর ঘরে নিয়ে দিতে পারে না। এই সুকানি মুকানিরাই খাইয়া ফেলায়, তেল বেচা, ভাড়ার টাকাও ঠিক মতো দেয় না, বুঝছেন না? ঠিকঠাকের পার্সের টাকা এই সেই করে করে শেষ।